শর্মাইতেছো?
Etihad Airways flight E Y
so এই যে আমি চলে যাচ্ছি বাংলাদেশ। আমি অনেক ব্যস্ত ছিলাম, তোমাদের সাথে কথা বলতে পারি নাই, কিছুই শেয়ার করতে পারি নাই। Don't mind, কেউ মাইন্ড করবে না, কারণ আমি দেশে যাওয়া নিয়ে একটু বেশি বিজি ছিলাম, সেই জন্য তোমাদের সাথে কথা বলতে পারি নাই। তো সবাই কেমন আছো? ভালো আছো আশা করি। তো আমার ব্যস্ততার কারণটা অবশ্যই বুঝতে পারছো। আমি তোমাদের কমেন্টসের আনসার দিয়েছি অবশ্যই, সবাইকে বলেছি আমি ব্যস্ত আছি, সেই জন্য কারো কমেন্টের আনসার দিতে পারতাছি না, লাইভে যেতে পারতেছি না। Don't mind, আমি ঠিক সময় মতো আবার আসবো তোমাদের মাঝে। সে পর্যন্ত তোমরা সবাই ওয়েট করো, আমি টাইম পাইলেই আবার আসতেছি, কাম ব্যাক করতেছি। অতএব সে পর্যন্ত সবাই রিল্যাক্স। ওকে, তো এখন এই যে বিমান এয়ারপোর্টের ভিতরে আসছি, এখন এখানে ওয়েটিংয়ে আসছি, বসে আছি। তো মনে করো সিরিয়াল আছে, আর এখন চলে যাইতেছি, ভিতরে যাইতে হইব।
পাক্কা মানে সিরিয়াল কাটো তাড়াতাড়ি।
এখন যাই উঠে পরে কথা বলবো আবার।
Etihad Airways flight E Y three three zero to Kochi now invites all remaining guests to board at gate A seven.
okay, সে পর্যন্ত সবাই wait করো। উনি বুঝুন,
This is a final boarding call as your aircraft is now ready for departure.
সবাই একটু ঘুরে ঘুরে দেখাই। তো এই যে সবাই লাইনে চলে যাইতেছে, তো এখন রাখি, পরে কথা হবে সবার সাথে। তো পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ। আমরা সবাই এসে বসছি না।
ফেলাই না তো বোমা কাতা নেউ ডাইলে।
সবাই উড়ে গেছে। এই যে আমরা সবাই চলে যাচ্ছি বাংলাদেশ।
হুম।
তো পরে কথা বলবো, বাই বাই। আমার সাথে আছে এই যে আমাদের বাঙালি ভাই, হাই বলে দাও। Okay, thank you, bye bye, পরে আসছি।
মুখোশগুলো নিচে নেমে আসবে। শান্তভাবে একটি মুখোশ টেনে মুখোশটি আপনার নাক ও মুখের উপর চেপে ধরবেন এবং স্বাভাবিকভাবে নিঃশ্বাস নেবেন। Oxygen mask are located in overhead ceiling. In case of depressurization, the overhead oxygen mask will drop down automatically. Pull one mask towards you, place it on your nose and mouth and breathe normally. Life jacket সকল সিটের নিচে রাখা আছে। শিশুদের লাইফ জ্যাকেট ক্যাবিন ক্রুর কাছে রাখা আছে। জরুরি অবস্থায় পানিতে অবতরণের প্রয়োজন হলে জ্যাকেটটি এইভাবে মাথার উপর দিয়ে পরে নেবেন। এই ফিতা টেনে সুবিধা মতো বেঁধে নেবেন। ফিতার অবশিষ্ট অংশ কোমরে গুঁজে নেবেন। এই লাল বোতামগুলো টেনে জ্যাকেটে বাতাস ভরে বিমান।